নকল গড়, রবীন্দ্রনাথ ঠাকুর। জলস্পর্শ করব না আর চিতোর রাজার পণ, বুঁদির কেল্লা মাটির পরে থাকবে যতক্ষণ। কি প্রতিজ্ঞা হায় মহারাজ, মানুষের যা অসাধ্য কাজ, কেমন করে সাধবে তা আজ, কহেন মন্ত্রীগণ। কহেন রাজা, সাধ্য না হয় সাধব আমার পণ। বুঁদির কেল্লা চিতোর হতে যোজন তিনেক দূর, সেথায় হারা বংশী সবাই মহামহাশূর। হামু রাজা দিচ্ছে থানা, ভয় কারে কয় নাইকো জানা, তাহার সদ্য প্রমাণ রানা পেয়েছেন প্রচুর। হারাবংশীর কেল্লা বুঁদি যোজন তিনেক দূর। মন্ত্রী কহে যুক্তি করি, আজকে সারা রাতি মাটি দিয়ে বুঁদির মতো নকল কেল্লা পাতি, রাজা এসে আপন করে দিবেন ভেঙে ধুলির পরে, নইলে শুধু কথার তরে হবেন আত্মঘাতী। মন্ত্রী দিল চিতোর মাঝে নকল কেল্লা পাতি। কুম্ভ ছিল রাজার ভৃত্য হারাবংশী বীর, হরিণ মেরে আসছে ফিরে স্কন্ধে ধনুতীর। খবর পেয়ে কহে, কেরে নকল বুঁদি কেল্লা মেরে হারাবংশী রাজপুতেরে করবে নত শির, নকল বুঁদি রাখব আমি হারাবংশী বীর। মাটির কেল্লা ভাঙতে আসেন রানা মহারাজ, দূরে রহ কহে কুম্ভ গর্জে যেন বাজ। বুঁদির নামে করবে খেলা শৈব না সে অবহেলা, নকল গড়ের মাটির ঢেলা রাখব আমি আজ। কহে কুম্ভ দূরে রহ রানা মহারাজ। ভূমির পরে জানুপাতি তুলি ধনুস্বর, একা কুম্ভ রক্ষা করে নকল বুঁদিগড়। রানার সেনা ঘিরি তারে মুন্ড কাটে তরবারে, খেলাগড়ের সিংহদ্বারে পড়ল ভূমিপর। রক্তে তাহার ধন্য হল নকল বুঁদিগড়।